Good evening friends, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর এখন আমি তোমাদেরকে কিছু মুহূর্ত শেয়ার করছি তূর্য, বাবা আর মার ট্রেন জার্নি। তূর্য দেখো ট্রেনের মধ্যে কি দুষ্টুমি করছে, সিঁড়ি দিয়ে বারবার উপরে উঠছে, নিচে নামছে, এইভাবেই দুষ্টুমি করছে।
হ্যাঁ,
চিড়া ভাজা নিমকি খাচ্ছি, সন্ধ্যের টিফিন। সবাই মিলে গল্প করছি, চা খাচ্ছি।
ওই দেখ ছেলে উঠছে, দেখ।
একা একা উঠিস না।
অন্ধকার, পুরো অন্ধকার।
অন্ধকার এদিকটা, লাইট নেই তো, লাইট জ্বালানো।
তুমি
বাবির ছেলেকে দেখো,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
স্যারও চিকেন খেয়েছে, স্যারও চিকেন খেয়েছে।
যেই টাটা করেছি ওর মুখটাই কেমন।
এই বন্ধ করে দিয়ে আয়, বন্ধ করে দিয়ে আয় দরজা।
দরজাটা বন্ধ করে দাও।
হ্যাঁ, আর কিছুক্ষণ বাদেই চলে যাব।
বেশি করে ভাতটা মুখে দাও, বেশি করে ভাতটা মুখে দাও।
খাও খাও,
ভিডিওটা দেখলে খুশি হবে।
এই যে করছি বাবু।
এই যে করছে করছে, বেশি করে এরকম করে দেখিয়ে দাও তো, তুমি কতটা করে তোলো, এতটুকু, এই যে এরকম করে তোলো, তোলো তোলো, এই যে
হ্যাঁ
বড় করে গ্রাস, বড় করে। হ্যাঁ, এই তো
হ্যাঁ, দেখেছো? ভালো
লক্ষ্মী সোনা।
না খাও,
চিকেনটা ভালো হয়েছে।
হ্যাঁ, চিকেন পেলেই খুশি, এই ছোট থেকেই সব। বাবা,
চিকেন মাছ ছাড়া থাকে না।
আমাদেরটা আবার মাছও না,
আবার ডিমের ডিম খাবে, ডিমের কুসুম খাবে না।
ডিম আর চিকেন, ওরে বাবা, আর পনির, পনিরও ভালোবাসে।
হ্যাঁ, এ মাছও ভালোবাসে। মাছের কাঁটা যা সুন্দর বাজবে না, তুমি একটা কাঁটা পাবে না, এত সুন্দর মাছের কাঁটা বাজবে।
আমাকে বলে তোমাদের মতো কে খায় ঘাস পুষ, আমি খাই না। ঘাস পুষ খেয়ে শরীর থাকে, যেগুলো খেয়ে শরীর থাকে সেসব খাও।
খাও বাবু, ভাত মুখ দাও, মুখে দাও, ভাত মুখে দাও।
বলাটা ঠিকই তো, আমরা একটুখানি নিরামিষ তরকারি নিরামিষরা ভালোবাসি।
এই জলটা খুলে দাও, জলটা খুলে দাও, জলটা, সোয়েটার ভিজবে, সোয়েটার ভিজবে।
জল খাবে? দাও দাও দাও, আমি জল খাচ্ছে।
চালে চাই চাইলে।
আবার ভাতটা
হ্যাঁ, দেখিয়ে দাও,
আবার ভাতটা মুখে দিয়ে দেখিয়ে দাও, আবার ভাতটা মুখে দিয়ে
ভাত একটু মেখে দাও না কি গো, শুকনো শুকনো খায় এরকম।
না ও বেশি করে বেশি করে বেশি করে ডাল ফাল সবজি দিয়ে বাড়িতে থাকে, এগুলো তো তা নেই না, বেশি করে মানে তখন যখন
একটা একটা না খেতে পারে না। খাও খাও খাও, মুখে দাও, ভাতটা মুখে দাও।
এইটুকু না, ওই যে
দেখে ফেলছে কিন্তু, সব দেখে ফেলছে মা।
ভিডিও হচ্ছে দেখছি তো, এই সত্যি খুব ভালো ছেলে, যতই
মা সব দেখে নিচ্ছিল।
আমার সোনা খুব ভালো ছেলে।
খাও।